হচ্ছে আওয়ামী লীগ খারাপ, অবশ্যই ঠিক আছে, বিএনপি একই রকম খারাপ, এই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না।
এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
এই সরকারকে ততক্ষণই সমর্থন দেব যতক্ষণ এই সরকার জনগণের সঙ্গে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার কঠিন বিপদে পড়ে গেলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। একদিকে বিএনপির উপর চরম ক্ষিপ্ত পিনাকী ভট্টাচার্য, অন্যদিকে বিএনপির সঙ্গে জোটে যেতে অস্বীকৃতি জানিয়েছেন জামায়াত। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও কিন্তু তারেক জিয়াকে সমর্থন দিচ্ছে না, যার ফলে কিন্তু আসন্ন নির্বাচনকে ঘিরে বিএনপি কঠিন বিপদে পড়তে যাচ্ছে। আর এই বিষয়টির বিস্তারিত নিয়ে আমাদের কাছে একটি প্রতিবেদন রয়েছে, চলুন দর্শক এবার সেটি দেখে আসি।
আমরা দেখেছি তখন নির্যাতকের ভূমিকায় ছিল আওয়ামী লীগ, ফেসিজম। আজকে দুর্ভাগ্যের বিষয়, এতদিন আওয়ামী লীগ ক্লকওয়াইজ করাপশন করেছে, ক্লকওয়াইজ চাঁদাবাজি করেছে, ক্লকওয়াইজ টেন্ডারবাজি করেছে, ক্লকওয়াইজ সিন্ডিকেট করেছে। আমরা আশাহত হচ্ছি আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে পুঁজি করে এন্টি ক্লকওয়াইজ হিসেবে আবার অন্যান্য রাজনৈতিক দল তারা আবার এই সিন্ডিকেট, চাঁদাবাজি, আবার এই ধরনের অপকর্মগুলো রাষ্ট্রে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা ছাত্র নাগরিকদের কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে সতর্ক করছি, বাংলাদেশে আর কোনোদিন ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসন আর হবে না। সিন্ডিকেট, চাঁদাবাজি, আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, সেগুলোর স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব। আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্যাসিস্ট সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি, আমরা ঠিক এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সিন্ডিকেট যারা লালন করে, পোষণ করে, যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের হাতে সোপর্দ করে দিব। আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড, ফেরিঘাটে, কাঁচা বাজারে, রাস্তার মোড়ে, বিভিন্ন হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে। যারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন, বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের টেন্ডার নিয়েছেন, আপনাদেরকে আমরা আইনের হাতে সোপর্দ করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, গণবিমুখ যে কোনো ধরনের সিদ্ধান্ত এই ছাত্র নাগরিক রুখে দিবে। আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু স্বাধীন উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে, যেভাবে নৃশংস যেভাবে নির্যাতনটি চালিয়েছে, সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার পায় তারা। আমরা ফেসিজমের সরকারের সময় দেখেছি, সরকার ইন্টেনশনালি যারা কথা বলতে চায়, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায়, সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে আয়না ঘরে পাঠিয়েছে, তাদেরকে মিউট করে দেওয়া হয়েছে, তাদেরকে গুম করে ফেলা হয়েছে। এই ফেসিজম।
দোসর অন্য নামে, ভিন্ন নামে, বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাদির উপরে, সাংবাদিক সমিতির সভাপতির উপরে যেই ধরনের অতর্কিত হামলা করেছে, আমরা সেগুলোকে ফ্যাসিস্ট লিগেসি হিসাবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ীভাবে পুনরুদ্ঘাটন পর্যন্ত, আমাদের স্থায়ীভাবে সমূলে উৎপাটন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত।
প্রতিনিধি। এখন বাংলাদেশের যেই রাজনীতি বাংলাদেশকে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথাটি ধরছি, রাষ্ট্র সংস্কারের যে বিষয়টি নিয়ে আমরা আগাচ্ছি, যে রাজনীতি আমরা বিশ্বাস করি যে রাজনীতি রাষ্ট্র সংস্কারকে প্রভাবিত করবে, রাষ্ট্র সংস্কারের কাজটিকে ত্বরান্বিত করবে, সেটা ডান বাম জামাতি বামাতি যেই যেই নামে আমরা ডাকি না কেন, কিন্তু বিভাজনের রাজনীতি নয়। একটি জায়গায় যদি রাষ্ট্র সংস্কারের কাজটিকে ত্বরান্বিত করে এবং যে বাংলাদেশকে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে রাখা যাবে সেইখান থেকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আসবে, আমি মনে করি সেই জায়গায় রাজনীতি মানে এই এই ধরনের ইতিবাচক মনোভাব যাদের রয়েছে, এই ধরনের ইতিবাক ইতিবাচক পলিটিক্যাল ম্যানিফেস্টো যাদের রয়েছে, পলিটিক্যাল প্রিন্সিপালস যাদের রয়েছে, তাদের রাজনীতি বাংলাদেশে করা উচিত। কিন্তু এই পলিটিক্যাল ম্যানিফেস্টোর এগেনস্টে গিয়ে যদি এই পলিটিক্যাল ম্যানিফেস্টোর এগেনস্টে গিয়ে যদি কেউ রাজনীতি করে, তার রাজনীতি ছাত্র নাগরিক হচ্ছে প্রতিহত করবে।
এছাড়াও দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলেছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. চলুন এবার সেটি দেখে নেই আমরা।
রাজনৈতিক দলের সঙ্গে তাদের কোনো ইনভলভমেন্ট আছে বলে আমার কাছে মনে হয় না, এবং সেটা তাদের প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে তো পরিষ্কার হয়েছে। উনি খুব পরিষ্কার করে বলেছেন আমরা ছাত্রদের দ্বারা এমপ্লয়েড, নিয়োগকৃত, একদম এই শব্দটাই ব্যবহার করছেন উনি, নিয়োগকৃত। তো স্বাভাবিকভাবেই ওখানে বোঝা যাবে তারা ছাত্রদের দ্বারা নিয়োগকৃত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা একবার মাত্র বোধহয় কয়েকটা দলের সঙ্গে বসেছেন, তারা একটা সুনির্দিষ্ট ইস্যু নিয়ে, সেটা হচ্ছে পনেরোই আগস্টের ব্যাপারে বসেছেন। আমরা কিন্তু তাদেরকে তখনই খুব স্পষ্ট করে বলেছিলাম যে আপনার সামগ্রিক পলিটিক্যাল ইস্যুগুলো নিয়ে বসতে হবে। মেইন ইস্যু হচ্ছে যে আপনি কবে ইলেকশন করবেন। এর জন্য আমরা গত গত কয়েকদিন ধরে আমি বলছিলাম রোড ম্যাপ দেওয়া দরকার তাদের। আমরা আশা করেছিলাম কালকে তিনি জেনারেশনকে অ্যাড্রেস করলেন, সেখানে তিনি সেই রোড ম্যাপটা দেবেন, কিন্তু সেই রোড ম্যাপ আমরা দেখিনি। বরঞ্চ উনি এখন বলছেন যে এটা রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত তো বটেই, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোকে ডাকতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে, এই কাজটা তাদেরকেই করতে হবে। তো আমরা এখন আশা করি যে অতি দ্রুত তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন এবং কথা বলে তিনি কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং আমরা যেটা বিশ্বাস করি যে তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত ইলেকশন, সেই ইলেকশনের আগে যে প্রয়োজনীয় সংস্কার যেটা করা দরকার সেই কাজগুলো তিনি করবেন। তা না হলে যেটা হবে সেটা হচ্ছে যে আবার ওই এক এগারোর মতো একটা সমস্যা তৈরি হবে এবং আপনার বিরাজনীতিকরণের একটা আশঙ্কা কিন্তু এই দেশের মানুষের মধ্যে ইতিমধ্যেই শুরু হয়েছে। সুষ্ঠু নির্বাচনের জন্য, একটা প্রশাসনকে আপনার স্ট্রিমলাইন করার জন্য and at the same time ইকোনমিকে চালু করার জন্য তাদের যেটুকু সংস্কার করা দরকার সেটা তারা করতে পারে। এবং আমার মনে হয় না যে এটা খুব বেশি লম্বা সময় লাগতে পারে, কারণ নব্বইয়ের এক নির্বাচন মনে আছে আপনার, এই অজিত মাহমুদও সেই ক্যাবিনেটে ছিলেন, ইভেন ইয়েও ছিলেন তো আমাদের ইউসুফ ইউনুস সাহেবও ছিলেন ওই ক্যাবিনেটে। তো ওটা বেশি সময় লাগার কথা না। হ্যাঁ, কতগুলো বেসিক সমস্যা আছে, যেমন পুলিশ ফোর্সটা আপনার স্ট্রাকচার করতে হবে নতুন করেই একদম বলা যায় নাই, ভেঙে গেছে। আপনার ইলেকশন কমিশনকে নতুন করে সাজাতে হবে, জুডিশিয়ারিকে আপনার পরিবর্তন করতে হবে, এগুলো কোনো বিকল্প নাই কিন্তু, এটা না হলে ইলেকশন সুষ্ঠু হবে না। সেই কারণে এই কাজগুলো তাদেরকে করতে হবে, কিন্তু সেটা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব করতে হবে। তা না হলে বিভ্রান্তি সৃষ্টি হবে। এই সংস্কারগুলো করবে কে?
অধিকারটা কার? লিগ্যাল অধিকারটা কার? লেজিটিমেট অধিকারটা কার? অধিকারটা পার্লামেন্টের, এবং সে নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে করতে হবে। তার জন্য একটা ইলেকশন লাগবে। আমরা ওইটুকু বলছি যে ইলেকশনটা করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করে এটা পার্লামেন্টের হাতে ছেড়ে দিতে হবে। যে পার্লামেন্ট ইভেন যদি কোনো সংস্কারটা র্যাটিফাই করতে হবে, তো আপনি সংবিধান পরিবর্তন করবেন, what is what is your authority? আপনার সেই অথরিটি কোথায়? আপনাকে পার্লামেন্টেই আনতে হবে যে তার ওইটাকে করার জন্য। তো সুতরাং এই ক্ষেত্রে ছেলে মানুষই করার তো কোনো কারণ নাই। শ্রীলঙ্কায় যেটা হয়েছে, যেটা আপনার রাজনৈতিক দল, ওই রাজনৈতিক দলই ছিল যারা পিপল যাদের বিরুদ্ধে আপনার বিদ্রোহ করেছিল, ওখানে শুধু মেইন লোকটার পরিবর্তন হয়েছে, তাই না? যার ফলে সেখানে সংস্কারটা সেভাবে হয় নাই। আর আপনি আজকে একটা সংস্কার করলেন, এখানে ধরে নিলাম সেটাকে চাপিয়ে দিবেন, তো ওটাকে করবে কে? এটাকে এটাকে আপনাকে লিগাল লিগালাইজ করবে কে? যে আপনাকে অবশ্যই এটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডায়ালগ করে সেটাকে কনসেনসাস নিয়ে আপনাকে করতে হবে। ওদের ওদের আমি আপনার ঠিক বুঝতে পারছি না, আমি ফ্র্যাঙ্কলি বলছি আর কি, ওনাদের অ্যাটিটিউডটা আমার কাছে পরিষ্কার না। এবং আমরা যতটুকু বুঝি আর কি, যে এখানে কয়েকটা মত কাজ করছে বোধহয় ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে, সেটা কেউ চায় যে এখনই সব কিছু সংস্কার আমরা করে দিয়ে দিব, আর কেউ চায় যে না, আমরা এক্সিস্টিং যে সংবিধান আছে তার মধ্যে রেখেই আমরা প্রয়োজনীয় সংস্কারগুলো করবো।
তো প্রিয় দর্শক, আপনি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনার কি মনে হয় আগামীতে কি বিএনপি ক্ষমতায় আসতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।